পলাশির যুদ্ধে কি বৃষ্টি হয়েছিল? তেইশে জুন সতেরোশো সাতান্ন সকালটা ছিল ঠিক যেমন অন্য দিনের মতো, কিন্তু সেই দিনে লেখা হলো বাংলার ইতিহাসের কালো অধ্যায়। পলাশির প্রান্তরে দাঁড়িয়ে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের চোখে চোখ রেখে লড়াই শুরু করেছিলেন। তার সেনাবাহিনীর সংখ্যা ছিল বেশি, তার কামান বেশি শক্তিশালী ছিল, কিন্তু ভাগ্য ছিল বিপরীতে। হঠাৎ আকাশ কালো করে নেমে আসে বৃষ্টি। সেই বৃষ্টি ভিজিয়ে দেয় নবাবের কামানের বারুদ। কামানগুলো চুপসে যায়, নিস্তেজ হয়ে যায়। এদিকে Mir jafar নবাবের সেনাপতি, যে কিনা বিশ্বাসঘাতক হয়ে গোপনে ব্রিটিশদের পাশে দাঁড়ায়, তার বাহিনী কেবল দাঁড়িয়ে দেখে, লড়ে না। এই এক ফোঁটা বৃষ্টি আর এক বিশ্বাসঘাতক মানুষের ছলনা বাংলার ভাগ্য চিরদিনের জন্য বদলে দেয়। পলাশির প্রান্তর হয়ে ওঠে ব্রিটিশ শাসনের সূচনা ক্ষেত্র, আর আমরা হারাই বাংলার স্বাধীনতার শেষ আলো। Polashir juddho কেবল এক যুদ্ধ নয়, এটি ইতিহাসের সবচেয়ে বড় ষড়যন্ত্রের গল্প।